borbaad সিনেমার পর আসন্ন ঈদে আবারও শাকিব খানের সঙ্গে cinema নিয়ে আসার কথা ছিল মেহেদী হাসান হৃদয়ের। পরপর তিনটি সিনেমার গল্প শোনানো হলেও তা পছন্দ করেননি সুপারস্টার। এরপরে সেই নির্মাতাকে বিকল্প চিন্তা করতে বলেন শাকিব। এর মধ্যে তার ইঙ্গিত পাওয়া যায় রিয়েল এনার্জি প্রোডাকশনের প্রযোজক শাহরিন আক্তারের কথাতেও।
And it's very easy to work with him because he's very easygoing. He's very like friendly.
কিছুদিন আগে এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, এখন প্রোডাকশন হাউসটি নতুন কাউকে নিয়ে cinema নির্মাণ করবে। শাকিব খানকে নিয়ে আবারও আসবেন তারা, তবে সেটি কবে নিশ্চিত করে বলতে পারেননি। এরপর শাকিবের ফিরিয়ে দেওয়া সেই পিওর রোমান্টিক গল্প যায় সিয়াম আহমেদের কাছে এবং তিনি তা পছন্দও করেন, যার দরুন অবশেষে আসন্ন রোজার ঈদে জুটি হয়ে আসছেন জঙ্গলি নায়ক ও borbaad নির্মাতা। এমনটাই নিশ্চিত হওয়া গেছে একাধিক ঘনিষ্ঠ সূত্রে। শুধু তাই নয়, নাম চূড়ান্ত না হওয়া সেই ছবিটিতে সিয়ামের নায়িকা হিসেবে থাকার কথা রয়েছে চিত্রনায়িকা dighi. তার সঙ্গে ইতিমধ্যে বেশ কয়েকবার আলাপ হয়েছে ছবিটি নিয়ে। নায়িকা যুক্তরাষ্ট্র থেকে ফিরলেই প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি সারবেন বলে জানা গেছে। শোনা গেছে সেপ্টেম্বরের শেষ দিকে কিংবা অক্টোবরের শুরুর দিকে সিনেমাটির ক্যামেরা ওপেন হবে। শুটিং শেষে 2026 সালে ঈদুল ফিতরে মুক্তি পাবে সিনেমাটি। এদিকে সিয়াম আহমেদকে রায়হান রাফির আরেকটি সিনেমাতেও দেখা যাবে, যেখানে তার সঙ্গে থাকবেন চঞ্চল চৌধুরীও।